বন্ধুরা, প্রথমেই বলছি আমাকে ক্ষমা করবে এনাদের এই ফটো নিয়ে ভিডিও বানানোর জন্য। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। এনাদের ফটোগুলোকে কেন নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার না করলে, না দেখালে তোমরা চিনতে পারবে না। হয়তো তোমরা দেখেছো এদের ব্লগ, খুব সুন্দর একটা অভিনয় করতো, সব কটা ভিডিও খুব সুন্দর অভিনয় ছিল, ভালোই ছিল। মা মেয়ে জামাই মিলেই অভিনয় করতো এই কাকিমাটা, বোনটা, ভাইটা। কিন্তু আজ এই বোনটাকে দেখতে পাচ্ছ, এই বোনটা আজ আমাদের মধ্যে নেই, বোনটা আমাদের ছেড়ে চলে গেছে। সকলে মিলে এই বোনটার
ওনার আত্মার শান্তি কামনা করো সবাই মিলে, সে যেন যেখানেই থাক ভালো থাক।
আর এই ভিডিওটা বানানোর আমার এইটাই একটা উদ্দেশ্য যে তোমরা যাতে জানতে পারো, দেখতে পারো। আমার কোনো ভাইরাল হওয়ার, কোনো সাবস্ক্রাইবার হওয়ার, কোনো লাইক শেয়ার ফলো বা আমার কোনো ভিউজের কোনো ইচ্ছা আমার নেই। কিন্তু সম্পূর্ণ আমি এই ভিডিওটা বানিয়েছি আমার খুব কষ্টের সাথে। এই বোনটা মারা গেছে যেই থেকে শুনেছি, আমার কষ্টের সাথে আমি এই ভিডিওটা বানিয়েছি তোমাদের এই ভিডিওটা শেয়ার করার জন্য। পরের ফটো নিয়ে বানিয়েছি, আমাকে ক্ষমা করবে। বাই, সকলে ভালো থেকো, খেয়াল রেখো নিজের।